আমি বিদেশ থাকা অবস্থা আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছি। এপ্রিল মাসে বিদেশ যাই, যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসের। আমি ওরা বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলে হাফেজ হবে, এবার চাইলে হোক মেয়ে হোক। প্রবাসীরা দাঁড়া দাঁড়া ঘুরতে পারে কিন্তু কোনো বিচার পায় না।
চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে কাতারের উদ্দেশ্যে রওনা দেন আমিনুল। স্বপ্ন ছিল প্রথম সন্তান জন্ম নিলে তাকে কোরআনে হাফেজ বানাবে, কিন্তু সেখানে থাকা অবস্থায় শুনতে পারে যে তার স্ত্রীর বিয়ে হয়েছে। দেশে ফিরে এসেই দেখতে পাচ্ছে তার স্ত্রী সালমা আক্তার অন্য আরেকজনের সাথে সংসার করছে। এই বিষয়ে থানায় অভিযোগ করতে এসে আমিনুল কান্নায় ভেঙে পড়ে।
আমি ডিভোর্স দিলাম না বা আমার কাছে কোনো ডিভোর্সের ব্যাপার নাই, ও কিভাবে বিয়ে বসে গেল? একটা হচ্ছে এটা, দ্বিতীয় হচ্ছে ও আমার থেকে টাকা পয়সা নিল, যদি ওই রকম করবে করবে জানে ও বিয়ে বসে যাবে, তাইলে এরকম আমার থেকে টাকা পয়সা নিল কেন? আমার মা বাবা কেউ নাই, বা আমার ভাই, আমার সব ভাই বোনেরা বিয়ে শাদী হয়ে গেছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত। তাইলে আমি আমার ফ্যামিলি একটু ভালো রাখার জন্য
বিয়ের আগের দিন পর্যন্ত প্রবাসী আমিনুলের সাথে তার স্ত্রীর কথা হয়,
গত রবিবার পর্যন্ত আমার ওনার সাথে যোগাযোগ ছিল, আমার ওয়াইফের সাথে। ফোন
কিন্তু হঠাৎ করে স্ত্রীর ফোন বন্ধ পাওয়ার কারণে প্রতিবেশী এক ব্যক্তিকে ফোন দিয়ে জানতে পারে যে তার স্ত্রীর বিবাহ। বিষয়টি শুনে তিনি অবাক হয়ে যায়, কারণ এই স্ত্রীর চিকিৎসা চালাচ্ছেন তিনি এবং কি তার প্রবাস জীবনে ইনকাম করা অর্থগুলো স্ত্রীর কাছে পাঠাচ্ছেন তিনি।
দিছি দেখে মোবাইল বন্ধ, কিরে মোবাইল বন্ধ কেন? তারপর ওর জ্যাঠতো ভাই একটা আছে, আমি ওনারা ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে স্মৃতির তো কালকে বিয়ে। আমি বুধবার মনে হয় বিয়ে দিছি, ফোন দিয়েছিলাম, উনি বলতেছে শুক্রবারে স্মৃতির বিয়ে। আমি বলতেছি কিভাবে বিয়ে হয়?
ডিভোর্স ছাড়া এরকম কর্মকাণ্ডে হতবাক আমিনুল।
আমার ডিভোর্স দিল না, কোনো কিছু দিল না, আমি টাকা পয়সা ওরে দিতেছি, ওর চিকিৎসা চলতেছে এখন, তাহলে ওর ডিভোর্স হয় বিয়ে হয় কিভাবে? বলতেছে বিয়ে দিয়ে ফেলতেছে, কাউরে জানায় নাই, শুক্রবারে বিয়ে।
আমিনুলের অভিযোগ, মা বাবা না থাকার কারণে নিজের কষ্টে উপার্জন করা টাকা স্ত্রীর কাছে পাঠাতেন।
আমার মামা তো এমনি দুনিয়াতে নাই, মারা গেছেন, আমার ভাইয়েরা আছে, আমি ফ্যামিলিতে সবাই ছোট। তো ওর সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই রকম কথাবার্তার মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে ও আমার জন্য কিছু করবে, সেই জন্য আমি ওর নামেই টাকাগুলো পাঠাইছি। গত মাসের টাকাগুলো আমি ওরে পাঠাইছি যে আমি টাকা পাঠাইছি, তুমি এই মাসে হয়তো বাড়ির কাজ ধরবে।
প্রবাস জীবনের সকল অর্থ নিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে স্ত্রী সালমা বেগম।
আমি গত তিন বছর ওরে মোট আঠারো লক্ষ টাকা পাঠাইছি। তারপর ওর ডিপিএস আছিল দেড় লক্ষ টাকা, অ্যাকাউন্টের মধ্যে সব হিসাব আছে। হয়তো
আমিনুলের অভিযোগ হচ্ছে, এর আগেও সালমা আক্তারের পরিবার তার থেকে মেয়ের জীবনের নিরাপত্তার কথা বলে দশ লক্ষ টাকা নেন।
তিন বছর করোনার জন্য আসতে পারি নাই, তারপর তিন বছর পরে আসতে, যেই দিন আইসা আমি ওদের বাড়িতে গেছি ওই দিন আমার আটকাই ফেলছে যে ওইখানে নাকি আমি বিয়ে করি, এই জন্য তিন বছর আসতে পারি নাই। আমি ওদেরকে করোনার ব্যাপার সব দেখাচ্ছি, আমি বলছি করোনার জন্য দুনিয়ার পুরো মানুষের সমস্যা দেখতে দেখতেছে। তারপর ওনারা আটকাইয়া আমার থেকে দশ লক্ষ টাকা নিয়েছে ওর সিকিউরিটি বাবদ। আমার একটা দিন সুযোগ দেয় না যে আমার আত্মীয় স্বজন আছে বা আমার গ্রামের কাউরে ডাকি বা কাউরে ডাকি, ওই সুযোগ আমার থেকে মোবাইল নিয়ে নিচ্ছে।
তবে সালমা আক্তারের বাবা এ বিষয়ে সব অভিযোগ অস্বীকার করে
এখানে যা ধরনের জ্বালিয়েছি, আর আমার মেয়ের তিন বছর মনে করেন যে মানসিক চাপ, যে এত কিছু করছে, এটি তো সামাজিক ভাবে শেষ হয়েছে।
আমিনুলের প্রতারণার শিকার হয়েছে তার মেয়ে।
এরপরে দিয়ে হ্যাঁ আবার কিভাবে মেয়েটা এরকম করলো, তো অপরাধ করলে হ্যাঁ সমস্যা করলো হ্যাঁ, সবকিছু কইরা যদি অন মিথ্যা অপবাদ দিয়া উনি অন কেস মামলা সাজায়, তাহলে তো এটা আমার কিছু করার নাই। ডিভোর্স হয়েছে, মেয়ে দিয়ে দিচ্ছে ডিভোর্স, সরকারি কানুন অনুযায়ী কোর্টে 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 এফিডেভিট করে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
মেয়ে ডিভোর্স দিছে।
পাঁচ বছর আগে কুমিল্লা জেলার কোতোয়ালি থানার দুর্গাপুর এলাকার আবু জাহের মিয়ার মেয়ে সালমা আক্তারের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় এই প্রবাসী আমিনুলের। তার বাড়ি হয়েছে চট্টগ্রাম হাটহাজারীতে।
না তখন।
ওর ওর ফ্যামিলি থেকে ও দশ লাখ টাকা দেওয়ার পরে আমি যখন ওর আমি বলছি ওর আর আনবো না। তারপর ওর একটা যারা ছিল জাহাঙ্গীর নাম, উনি বলতেছে আমার মেয়ে পাগল হয়ে গেছে, এই সমস্যা এই সময় খানা টানা খায় না, মরে যায়, তোর জন্য পাগল হয়ে গেছে, ও প্রেগনেন্ট, অনেক কিছু বলছে। বলার পর আমি বলছি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে ওরা নষ্ট ইয়া করে লাভ কি, যে আমার মানবতা আমার ভিতরে কাজ করছিল, কিন্তু ওদের ভিতরে যে মানবতা নাই ওইটা তো আগে জানতাম।
এরকম প্রতারণার শিকার হয়ে আমিনুল এখন থানার বারান্দায় বারান্দায় ঘুরছে। বারবার এভাবে প্রবাসীরা ঠকে যায় প্রিয়জনকে বিশ্বাস করে। প্রিয়জনরা এভাবে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তাদেরকে নিঃস্ব করে দিয়ে চলে যায়। এ প্রবাসী আমিনুলের এখন কি হবে? তার সকল প্রবাসের অর্থ নিয়ে সালমা অন্য ঘরে বাসা বেঁধেছে।
আমি বিদেশ থাকা অবস্থা আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে। আমার বাচ্চা ছিল, আমি গত এপ্রিল মাসে বিদেশ যাই, যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসের, বাচ্চাটা সব ফালাই দিছে।